জুতাটা আসতেছে না। সুন্দর লাগতেছে। কতজন জয়েন হয়েছে?
বাড়তেছে।
সরি, ফোনটা হবে না। লিফট বন্ধ। কয়জন আছে?
Fifty plus.
আচ্ছা, আমার আরেকটা ফোন আছে। হান্ড্রেড হইলে স্টার্ট করে দিই। হান্ড্রেড হলে বলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back, মানে welcome back বলছি, welcome to my Dhaka showroom. আমি আজকে লাইভ করছি ঢাকা শোরুম থেকে এবং আজকে থেকে স্টার্ট হতে যাচ্ছে আমাদের সকল আউটলেট, মানে ঢাকা, চিটাগং, রাজশাহী এই তিনটা আউটলেটে স্টার্ট হতে যাচ্ছে ইয়ার এন্ড সেল। এবং এই ইয়ার এন্ড সেলতে আপনারা পেয়ে যাচ্ছেন আপ টু এইটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। আপনারা আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। ততক্ষণে আমি আমার ঢাকা শোরুমে প্রবেশ করি। আসুন, প্রতিটা প্রোডাক্টের উপর আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন আজকে, এবং আজকে খুবই উড়াধুরা একটা অফার থাকবে। তার আগে আমি একটু লাইভটা শেয়ার করে দিই। আপনাদের পছন্দের অর্গানিক প্রোডাক্টের উপরও কিন্তু আজকে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো আজ এই পাঁচ দিনের ডিসকাউন্ট আসলে মিস করা যাবে না, ঠিক আছে? তো আমি একটু লাইভটা শেয়ার করে দিই, তাহলে অনেকেই জয়েন করতে পারবেন। ঠিক আছে, আমি আজকে কমেন্ট এখান থেকে দেখব, আমি কমেন্ট আসলে ওভাবে দেখতে পারবো না আজকে, কারণ হচ্ছে আমার ফোনটা হচ্ছে ব্যাক ক্যামেরা দিয়ে আসলে আজকে লাইভ করা হচ্ছে। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, এবং যারা ঢাকা, রাজশাহী এবং চিটাগংয়ের মধ্যে আছেন তাদের জন্য তো গুড নিউজটা আমি দিয়েই দিলাম, সেটা হচ্ছে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত, ফিফটি না এইটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং কোন কোন প্রোডাক্টের উপর ডিসকাউন্ট পাবেন সেগুলো বলে দেবো। আপনাদের পছন্দের অর্গানিকের উপরও কিন্তু আপনারা ডিসকাউন্টটা পেয়ে যাবেন এবার। সো দেরি করা যাবে না, এটা হচ্ছে এই বছরের সবচেয়ে বড় ডিসকাউন্ট এবং এই বছরের সবচেয়ে বড় হচ্ছে আপনার ইয়া কি বলে ধামাকা অফার। আচ্ছা, কমেন্টগুলো আমি এখন একটু চেক করব, তার আগে লাইভটা একটু শেয়ার করে দিই। ওকে, কপি, হাত লেগে গেছে, সমস্যা নেই, শব্দ শুনতে পাবো মাইক নিয়ে আছে।
একজন লিখছে তোমার শোরুমে কেউ নাই, তোমার শোরুমে তো কেউ নাই, তুমি একাই।
হুম, কি একজন কি লিখছে? হ্যাঁ, আমার শোরুমে এখন কোনো কেউ নাই, কারণ হচ্ছে এখন সবাই লাঞ্চ করতে গেছে, ইভেন আমার স্টাফরাও হচ্ছে লাঞ্চ করতে গেছে। ঠিক আছে, সাউন্ড কম, সাউন্ড একটু বাড়ায় ফেলি। ওকে, ঠিক আছে। তোমার লাইভটা দেখছি মন ভালো করার জন্য, thank you so much, thank you, thank you so much. আজকে আচ্ছা আমি লাইভটা শুরু করে দিচ্ছি। ওকে, লাইভে ফার্স্টে দেখাই দিই আপনাদের মোস্ট ফেভারিট জিনিস, সেটা হচ্ছে আপনাদের অর্গানিক প্রোডাক্টের উপর যে ডিসকাউন্টটা আপনারা চাচ্ছিলেন সেটা কিন্তু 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 ফার্স্টে বলে দেই, সেটা হচ্ছে আমার কিন্তু অর্গানিক প্রোডাক্টের উপর ডিসকাউন্টটা শুধুমাত্র শুধুমাত্র আমার শোরুমগুলোতে প্রযোজ্য। ঠিক আছে, মানে আমার রাজশাহী শোরুম, ঢাকা শোরুম এবং চিটাগং শোরুম, এই তিনটা শোরুমে শুধুমাত্র প্রযোজ্য, আর কিন্তু অনলাইনে প্রযোজ্য নয়। সো আসুন, আমাদের যে অর্গানিক প্রোডাক্টগুলো আছে এগুলো এখানে ফেলে রাখছে, যাই হোক, অর্গানিক যে প্রোডাক্টটা আছে অর্গানিক প্রোডাক্টের উপর কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মানে বিশ পার্সেন্ট is huge. হ্যাঁ, আমরা বিশ পার্সেন্ট খুবই কম দেই এবং আপনারা কিন্তু শোরুমের মধ্যেই কিন্তু এই বিশ পার্সেন্ট প্রোডাক্টের উপর ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন। এভরিথিং, এই যে আমাদের লিপ বাম, লিপ বামটার উপরেও কিন্তু আপনারা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। ঠিক আছে, লিপ বামটা এমনিতেই প্রাইস হচ্ছে আপনার দেড়শো টাকা, সো এখানে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা একশো টাকারও কম মনে হয় আসতেছে, এরকম এরকম টাকায় আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, মেহেদি গুঁড়ার উপর বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে হেয়ার টনিকের উপর বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, আমাদের হেয়ার টনিকের উপর ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
তারপর আপনাদের মোস্ট ফেভারিট, আপনাদের মোস্ট ফেভারিট হচ্ছে আপনাদের hair oil, Arts of PiYa signature hair oil, Arts of PiYa organic hair oil, যেটাই বলেন না কেন, Art's of PiYa যেটা দিয়ে যাত্রা শুরু, সেটার উপরেও কিন্তু আপনারা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। বিশ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আমি আসলে কখনোই আগে তেমন ভাবে দেইনি। এবং আপনাদের পছন্দের স্কিন কেয়ারের মধ্যে যে একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে আমাদের এই রাইস সোপটা। রাইস সোপটা আপনারা এত বেশি পছন্দ করেছেন, কম সময়ে এই রাইস সোপ অনেক বেশি ভাইরাল হয়ে গেছে। এবং এই রাইস সোপটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের ফেসটাকে ক্লিন করতে পারবেন, ফেসের হচ্ছে অ্যাকনি, তারপর স্পট সবগুলোই চলে যায়, ঠিক আছে। এটা হচ্ছে প্রাইসটা পড়ছে, আপনার প্রাইসটা পড়ছে না, এটার উপর বিশ পার্সেন্ট করে ডিসকাউন্ট পড়ছে। প্রাইসগুলো কত আসতেছে একটু,
চারশো চারশো ইয়া তিনশো চল্লিশ
তিনশো চল্লিশ করে। ও মাই গড, চারশো তিরিশের হচ্ছে আপনার রাইস সোপটা আপনার পাচ্ছেন হচ্ছে তিনশো তিরিশ টাকা করে, ঠিক আছে, তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ টাকা করে, ঠিক আছে।
চল্লিশ
আর ইয়েটা কত আসতেছে? এটা তিনশো টাকা।
তিনশো
ও মাই গড, এটা হচ্ছে তিনশো আশি টাকার আমার একটা হেয়ার অয়েল, যেটাতে আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে। আমাদের হচ্ছে সিক্রেট ফেস প্যাকটাও কিন্তু আপনারা বিশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস কত আসতেছে আমি একটু দেখি, আচ্ছা হ্যাঁ আপনারা দেখুন দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ দুশো চল্লিশ
এটা প্রাইস হচ্ছে, নর্মাল প্রাইস হচ্ছে তিনশো টাকা, এটা আফটার ডিসকাউন্ট এটা প্রাইস পড়ছে দুইশো চল্লিশ টাকা, ঠিক আছে। হেয়ার প্যাকটা আরো বেশি কমে পাচ্ছেন, হেয়ার প্যাকটার প্রাইস পড়ছে হচ্ছে আপনার মাত্র দুইশো টাকা। দুইশো টাকা দিয়ে একটা হেয়ার প্যাক, এটা আসলে কেউ মেনেই নিতে পারে না আমাদের এখানে দুইশো টাকা দিয়ে হেয়ার প্যাক, কারণ হেয়ার প্যাক মেইনলি সবাই সেল করে পাঁচশো টাকার উপরে, বাট আমাদের এখানে দুইশো টাকায় মাত্র হেয়ার প্যাক পাচ্ছেন, আফটার সেল হচ্ছে দুইশো টাকায়, ঠিক আছে। এগুলো আরো অনেক ধরনের কালেকশন আছে। ব্যাগের উপর কত যেন পার্সেন্ট আমাদের,
টোয়েন্টি পার্সেন্ট।
থামো আমি একটু দেখে নিই। ওকে, ব্যাগের উপর টোয়েন্টি পার্সেন্ট। ব্যাগ নামমাত্র মূল্যে আমি ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। ব্যাগ কিন্তু নামমাত্র মূল্যে আমরা ছেড়ে দিচ্ছি। এই সব ব্যাগগুলোর উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা কেনা দামের থেকেও আমি লস প্রজেক্টে দিয়ে দিচ্ছি, কারণ আমার ব্যাগে একদমই লাভ থাকে না। ইভেন ব্যাগ কেন, আমার চায়না ড্রেসে, চায়না কোনো জিনিসে আমার কোনো লাভ থাকে না, আমি জাস্ট নামমাত্র মূল্যে ছেড়ে দিই, কারণ এগুলো হচ্ছে কি রাখতে হয় বলে রাখি, না হলে কিন্তু আমি আসলে চায়না বিজনেস তেমনভাবে করি না। এই সুন্দর সুন্দর ব্যাগগুলো কিন্তু আপু আপনারা পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এখন আসি আপনাদের পছন্দের জিনিস, সেটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট। স্ক্রিন প্রিন্ট গুলো কিন্তু আমাদের নামমাত্র মূল্যেই থাকে, মাত্র এক হাজার টাকা থাকে স্ক্রিন প্রিন্টটা। স্ক্রিন প্রিন্টটা কত, বিশ পার্সেন্ট দিছি না তিরিশ?
না, ওটা হচ্ছে হ্যাঁ নয়শো বিশ টাকা।
বিশ, নয়শো বিশ টাকা, হ্যাঁ। এটা হচ্ছে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনারা এই স্ক্রিন প্রিন্ট গুলো পেয়ে যাবেন। এই স্ক্রিন প্রিন্ট গুলো আপনারা রাজশাহী শোরুমেও পাবেন, ঢাকা শোরুমেও পাবেন, এবং হচ্ছে আপনারা কিন্তু আমার ইয়া চিটাগং শোরুমেও পাবেন। আমি একটু কমেন্ট পড়ি, আমি কমেন্ট না পড়লে ভালো লাগে না, এত কষ্ট করে কমেন্ট করে মানুষজন।
ঠিক আছে?
আপুর অর্গানিক প্রোডাক্ট সেলুনের দোকানে দেখি।
কি বলছে?
বলছে কোনোদিন যাই আপুর অর্গানিক প্রোডাক্ট সেলুনের দোকানে দেখি।
ও আচ্ছা, আপনার সেলুন, আচ্ছা সেলুনের প্রোডাক্টে আসলে তেমন ভাবে দেওয়ার আমাকে অফারও করেছে অনেক ভালো ভালো হচ্ছে আপনার পার্লার থেকে অফার করেছে, বাট হচ্ছে কখনোই আমার এটা ইচ্ছা করেনি যে আমার প্রোডাক্টটা শুধু আমার কাছেই পাওয়া যাবে, আমার প্রোডাক্টটা আসলে কারো কাছে পাওয়া যাবে না।
বলছে লুক চেঞ্জ মেবি।
এটা হচ্ছে আমার মেইন উদ্দেশ্য ছিল। না হলে আমি বিভিন্ন হচ্ছে যে মিনা বাজার বলেন, আগোরা বলেন, এগুলোতে কিন্তু আমি বিভিন্ন ধরনের সুপার শপ যেগুলো আছে সেগুলোতে দিতে পারতাম বা বিভিন্ন পার্লারে দিতে পারতাম, বাট আমার কখনোই এটা ইচ্ছা হয়নি। কারণ Art's of PiYa একটা মানে ব্র্যান্ডিং শুরুই হয় হচ্ছে আমাদের হেয়ার অয়েল হেয়ার প্যাক দিয়ে। তো শুধুমাত্র Art's of PiYa দোকানে এটা পেয়ে পেয়ে যাবেন, Art's of PiYa শোরুমে শুধু হেয়ার অয়েল হেয়ার প্যাক পেয়ে যাবেন, ঠিক আছে? এবং আপনাদের পছন্দের কুর্তি থ্রি পিসের উপর কত পার্সেন্ট দিচ্ছি বলেন দেখি? আপনাদের পছন্দের কুর্তি থ্রি পিসের উপর পেয়ে যাচ্ছেন আপনারা twenty percent discount, twenty percent discount, twenty percent discount. It's huge আমাদের জন্য। এটা আফটার ডিসকাউন্ট এগুলোর প্রাইস কত আসতেছে বলো? উনিশশো সামথিং মেবি, উনিশশো নব্বই।
উনিশশো উনিশশো নব্বই।
আফটার ডিসকাউন্ট এগুলো প্রাইস আসবে আপু উনিশশো নব্বই টাকা করে। ছাব্বিশশো পঞ্চাশ টাকা দামের থ্রি পিসে আপনারা আফটার ডিসকাউন্ট এগুলো উনিশশো নব্বই টাকা করে পাচ্ছেন, ঠিক আছে? উনিশশো নব্বই টাকা করে পাচ্ছেন আপু, এটা উনিশশো নব্বই টাকা করে, অসম্ভব অসম্ভব। এগুলো উনিশশো নব্বই, এগুলো হচ্ছে অসম্ভব, ঠিক আছে? এগুলো সবগুলো হচ্ছে উনিশশো নব্বই টাকা করে, আফটার ডিসকাউন্ট উনিশশো নব্বই টাকা করে, এগুলো সবগুলো সবগুলো উনিশশো নব্বই টাকা করে, ঠিক আছে? এবং কুর্তিটা কত আসতেছে আমাদের?
একটা হচ্ছে এগারোশো।
দাও আমাকে। সিঙ্গেল কুর্তি হচ্ছে এগারোশো বিশ টাকা, ঠিক আছে? এই যে সিঙ্গেল কুর্তিগুলো আসতেছে আপু এগারোশো বিশ টাকা করে, ঠিক আছে? এগারোশো বিশ টাকা করে। আপনাদের কিন্তু পছন্দের কাঞ্চির উপরেও কিন্তু ডিসকাউন্ট চলছে। তো এইগুলো আসতেছে এগারোশো বিশ টাকা করে। আগে থেকে বলে দিচ্ছি, অনলাইনে এসে কেউ কিছু বলবেন না, কারণ এগুলো কিন্তু আপনারা অনলাইনে পাবেন না। যারা শোরুমে আসবেন তাদের জন্যই কিন্তু এটা প্রযোজ্য, ঠিক আছে? এটা হচ্ছে আপনার যারা শোরুমে আসবেন তাদের জন্যই প্রযোজ্য। এগুলাতে টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এগুলোর উপর, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এই সিঙ্গেল কুর্তিগুলোর উপর, এবং থ্রি পিসের উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। ওকে, এখন দেখি অনলাইনে দাও আপু, অনলাইনে দিতে পারবো না আপু, অনলাইনে দিলে কিছুই থাকবে না আমাদের। তারপরে যে স্ক্রিন প্রিন্ট আরো আছে, স্ক্রিন প্রিন্টের উপরে হচ্ছে twenty percent discount. Screen print একদম দেখেন খালি হয়ে গেছে। তারপর হচ্ছে আপনাদের একটু শাড়ি সেকশনে নিয়ে আসি, আপনাদেরকে একটু শাড়ি সেকশনে আসি। এই সুন্দর সুন্দর শাড়ি এগুলো সবগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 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 থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এইগুলো সবগুলো পেয়ে যাচ্ছেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এক একটা এক এক রকম হচ্ছে আপনার শাড়ির প্রাইসটা আসবে। কাঞ্চিতে পাচ্ছেন হচ্ছে যে কাঞ্চিপুরম কই আমাদের কাঞ্চিপুরম গুলো একটু দাও তো কই, এই যে কাঞ্চিপুরাম, এগুলো হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন আপু।
উপরে উপরে উপরে
এই কাঞ্চিপুরাম গুলো সবগুলো পাচ্ছেন আপু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কাঞ্চিগুলো পাচ্ছেন। একটু দেখাই আপনাদেরকে, ঠিক আছে? টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কাঞ্চি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটা প্রাইস পড়ছে হচ্ছে আপনার বারোশো টাকা মনে হয়। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কাঞ্চির প্রাইস পড়ছে বারোশো টাকা, ঠিক আছে? টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কাঞ্চির প্রাইস পড়বে হচ্ছে আপনার বারোশো টাকা। বারোশো টাকায় কাঞ্চি অসম্ভব, অসম্ভব, বারোশো টাকায় কাঞ্চি, ঠিক আছে? অনলাইনে দেন আপু, না আপু অনলাইনে দেওয়া পসিবল না, অনলাইনে আসলে দেওয়া পসিবল না আপু, অনলাইনে আমার দেওয়া পসিবল না, অনলাইনে দিলে আমি খোলাইতে পারবো না কোনো কিছু। আর এত এত প্রোডাক্ট আসলে অনলাইনে দিব কিভাবে? অনলাইনে আমি যতটুকু দেখাবো আপনি ততটুকুর উপর ডিসকাউন্ট পাবেন, কিন্তু আপনারা যখন শোরুমে আসবেন, শোরুমে প্রতিটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট প্লাস হচ্ছে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমি অনলাইনে যতটুকু দেখাবো অতটুকুর উপর আপনি ডিসকাউন্ট পাবেন, এটা আনফেয়ার করা হবে আপু। আর সবগুলো দেখানো আমার পক্ষে তো পসিবল না। তারপর হচ্ছে দেখা এখন fifty percent discount, fifty percent discount শাড়ির মধ্যে, শাড়ির মধ্যে হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এইগুলো সবগুলো শাড়ি পেয়ে যাচ্ছেন আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, সবগুলো শাড়ি পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এগুলো আফটার ডিসকাউন্ট, এগুলো প্রাইস পড়ছে চোদ্দ কত চারশো টাকা করে।
চারশো
আফটার ডিসকাউন্ট এগুলো শাড়ির প্রাইস পড়ছে চারশো টাকা করে, ঠিক আছে? এই যে এই যে এই সুন্দর শাড়িগুলো প্রাইস পড়ছে হচ্ছে আপনার চারশো টাকা করে। আফটার ডিসকাউন্ট এগুলো প্রাইস পড়ছে চারশো টাকা করে, ঠিক আছে? এগুলো চারশো টাকা করে আপনারা শুধুমাত্র অনলাইনেই পাচ্ছেন, সরি অনলাইন বলছি, এগুলো শুধুমাত্র আপনার শোরুমে অ্যাভেলেবেল পাচ্ছেন।
অফ শোরুম।
এগুলো কিছু কিছু হচ্ছে আপনার রাজশাহী শোরুমে আছে, চিটাগং শোরুমে আছে, তারপর হচ্ছে কিছু কিছু একটা করে প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে ঢাকা শোরুমে আছে, ঠিক আছে? ঢাকা শোরুমে হিউজ কোয়ান্টিটি। দেখেন এইটা কি সুন্দর, একটু খুলে দেখাই খালি, হ্যাঁ এটা কি সুন্দর দেখেন। এগুলো নর্মাল প্রাইস হচ্ছে আটশো টাকা করে, কিন্তু এগুলো আফটার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এগুলোর প্রাইস হচ্ছে আপনার চারশো টাকা করে, ঠিক আছে? এগুলোর প্রাইস হচ্ছে চারশো টাকা করে। একদম পুরো হট পিঙ্ক একটা কালার, হট পিঙ্ক একটা কালার, ও মাই গড কি সুন্দর। তো এরকম ধরনের অনেক কালেকশন আছে আপু, আপনি ঢাকা শোরুমে আসেন, ঢাকা শোরুমে সবচেয়ে হিউজ কোয়ান্টিটি আছে। এটা দেখেন ল্যাভেন্ডার কালারের, এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে আটশো টাকা করে, ঠিক আছে? কিন্তু এগুলো after fifty percent discount, fifty percent মানে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট হাফ ডিসকাউন্ট, এটার প্রাইস পড়ছে চারশো টাকা করে। সবগুলো চারশো টাকা করে, সবগুলো চারশো টাকা করে, ঠিক আছে? সবগুলো চারশো চারশো চারশো, সব চারশো টাকা করে এগুলো পড়ছে, ঠিক আছে? এগুলো সবগুলো চারশো টাকা করে পড়বে আপু। অসম্ভব লেভেলের সুন্দর সুন্দর কিছু কালেকশন। তারপর এখন আনস্টিচ দেখাই, কিছু আনস্টিচ দেখাই, ঠিক আছে?
কিছু আনস্টিচ দেখায়, চমৎকার, খুব সুন্দর। Thank you so much, thank you, অসম্ভব সুন্দর কালেকশন মাশাআল্লাহ, thank you, thank you. এগুলো কত পার্সেন্ট করে?
আমি স্টিচ এগুলো টোয়েন্টি পার্সেন্ট করে।
হুম টোয়েন্টি। এটা এটা আমি একটু দেখি, এক্সক্লুসিভ থ্রি পিস, ওকে, আনস্টিচ ষোলোশো পঞ্চাশ, ওকে।
পাকিস্তানি।
না না, এটা তো অন্য আনস্টিচটা না। এটা কত পার্সেন্ট করে? এটাও মনে হয় বিশ পার্সেন্ট করে। কত সুন্দর শাড়ি, ওয়াও, এতগুলো ডিসকাউন্ট, এতগুলো, এগুলোর উপরে আপনারা হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে? এগুলোর উপরও আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। এই যে দেখেন নতুন প্রোডাক্ট অনেকগুলো আসছে, অনেকগুলো নতুন প্রোডাক্ট আসছে, এগুলো এখনো হচ্ছে মানে উঠানো হয় নাই। এগুলো সবগুলো হচ্ছে নতুন প্রোডাক্ট। কিছু কিছু আপনি রাজশাহীতে পাবেন, কিছু কিছু হচ্ছে ঢাকা শোরুমে পাবেন। রাজশাহী মনে আজকে পাঠানো হয়েছে না? রাজশাহী আজকে পাঠাই দেওয়া হয়েছে, রাজশাহীতে আপনারা মেবি কালকে থেকে পাবেন ওগুলা। এবং হচ্ছে আজকে হচ্ছে ঢাকা শোরুমে, মানে ঢাকায় যারা আছেন ঢাকায় হচ্ছে ইনস্ট্যান্ট পাবেন। সবগুলো প্রাইস হচ্ছে আপনার মাত্র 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 সবগুলোর প্রাইস আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট লেস পাবেন, মানে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টের সবগুলোতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এভরিথিং, এই সুন্দর গর্জিয়াস থ্রি পিস থেকে শুরু করে এভরিথিং আপনি থার্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট পাচ্ছেন। এই যে সুন্দর মফ পিঙ্ক কালারটা দেখেন কি সুন্দর, অসম্ভব সুন্দর টাইপের একটা ড্রেসগুলো দেখাচ্ছি, অসম্ভব সুন্দর, ঠিক আছে? এখন এগুলোর মধ্যে বেশি নাইও। আর এই যে এখানে হচ্ছে এগুলো সবগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। আমি একটু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করি। যেমন নর্মালি অর্গানজার যেটা হচ্ছে আপনার ইয়াটা, এটা অর্গানজার মধ্যে, অর্গানজা না, হ্যাঁ অর্গানজার মধ্যে এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা নর্মাল প্রাইস, ঠিক আছে?
হুম,
এটা হচ্ছে আমি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করি, তাহলে দেখি কত আসে। পঁচিশশো মাইনাস থার্টি পার্সেন্ট সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটার প্রাইস পড়ছে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। এখানে সিল্কের মধ্যেও কিছু আছে, আবার শিফনের মধ্যে আছে। শিফনের প্রাইস মনে হয় বাইশশো টাকা না?
বাইশশো। হুম,
শিফনের প্রাইস হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকাটা থার্টি পার্সেন্ট করি, ঠিক আছে? শিফনের প্রাইস আসছে পনেরোশো চল্লিশ টাকা, পনেরোশো চল্লিশ টাকা শিফনের মধ্যে। শিফনের মধ্যে গুলো একটু দেখাই, শিফনের মধ্যে কোথায়? আচ্ছা, এই এগুলো হচ্ছে শিফনের মধ্যে, ঠিক আছে? আমি শিফনের মধ্যে গুলো একটা দেখাই আপনাদেরকে, তাহলে বুঝবেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পনেরোশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো পুরোটাই হচ্ছে গর্জিয়াস পার্টি ওয়্যার আনস্টিচ, ঠিক আছে? গর্জিয়াস পার্টি ওয়্যার আনস্টিচ, এবং এগুলোর মধ্যে সবগুলো ক্যাটালগ দেওয়া আছে। এই যে গর্জিয়াস আনস্টিচ, এগুলোর মধ্যে আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আসতেছে হচ্ছে আপনার পনেরোশো চল্লিশ টাকা, ঠিক আছে? এগুলো প্রাইস পড়ছে আপনার পনেরোশো চল্লিশ টাকা করে আফটার ডিসকাউন্ট। এগুলো প্রাইস পড়ছে আপনার পনেরোশো চল্লিশ টাকা করে। এটা হচ্ছে একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু আমাদের ডিসকাউন্টটা চলবে, একত্রিশ তারিখ পর্যন্ত। এখন দেখাই হচ্ছে আপনার তিন তিন হাজার টাকার মধ্যে যেগুলো থার্টি পার্সেন্ট করি আমি, তাহলে একুশশো টাকা, ঠিক আছে? আমি সিল্কের মধ্যে একটা দেখাই, এটা সিল্কের মধ্যে না?
হুম হুম
হ্যাঁ, ওমা, আচ্ছা সিল্কের মধ্যে একটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা প্রাইস পড়ছে হচ্ছে আপনার কত দেখলাম,
একুশ একুশ
একুশশো টাকা না? হ্যাঁ একুশশো টাকা। এইটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আসতেছে একুশশো টাকা, একদম ব্লু কালারের মধ্যে, ডিপ ব্লু কালারের মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন, এটা প্রাইস পড়ছে আপনার পুরো সিল্কের মধ্যে, এটা প্রাইস পড়ছে একুশশো টাকা, এটা প্রাইস পড়ছে আপু একুশশো টাকা, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু, রাবি ভাই কই?
ভিতরে।
দাও আমাকে দাও। আপু এগুলোর প্রাইস পড়ছে হচ্ছে আপনার একুশশো টাকা, ঠিক আছে? এইগুলো লুটে ফুটে ডিসকাউন্ট আপু, হ্যাঁ লুটা ফুটা ডিসকাউন্ট। এগুলোর প্রাইস পড়ছে আপু একুশশো টাকা। সিল্কের মধ্যে গুলো হচ্ছে ডিসকাউন্টে পড়ছে একুশশো টাকা। এবং আপনার যেগুলো হচ্ছে ইয়ার মধ্যে আছে অর্গানজার মধ্যে, অর্গানজার মধ্যে গুলো কোনো পনেরোশো চল্লিশ টাকা। আর হচ্ছে শিফনের গুলো আপু পড়ছে না, সরি পনেরোশো চল্লিশ টাকা হচ্ছে আপনার শিফনেরটা পড়ছে, এবং অর্গানজার মধ্যে গুলো আপু পড়ছে হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ টাকা মনে হয়, এরকম টাইপের পড়ছে। হ্যাঁ তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে যত হয় আপু ততই কিন্তু আপনারা পেয়ে যাবেন, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে যত হয়, ঠিক আছে? এখন আসি চায়না ড্রেসের ক্ষেত্রে। এখন দেখাই চায়না ড্রেসের উপর। চায়না ড্রেসের উপর কত পার্সেন্ট দিচ্ছি? Ten percent. China ড্রেসের উপর টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট তো আমার হচ্ছে একদম পুরো লস। চায়না ড্রেস আমি কোনো লাভ রাখি না। চায়না ড্রেস মানে বলে না যে হচ্ছে আনতে হয় সেজন্য আনি, চায়না ড্রেসে আমার কোনো লাভ নাই, বিশ্বাস করুন কোনো লাভ নাই। এবং টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর থেকে আমার আসলে কেনার দামের থেকেও কম দামে আমার কিনতে হচ্ছে। সো এগুলো সবগুলো আপু পেয়ে যাবেন আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্টে। এগুলো সবগুলো হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। যেমন হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশটা একটু টেন পার্সেন্ট করো তো কত আসতেছে? ম্যাক্সিমামই হচ্ছে আমাদের ছাব্বিশশো পঞ্চাশ টাকার থাকে চায়না ড্রেসগুলো সবগুলো ম্যাক্সিমাম।
তেইশশো আশি টাকা, তেইশশো আশি টাকা,
হ্যাঁ তেইশশো আশি টাকায় এই সুন্দর সুন্দর চায়না ড্রেসগুলো পেয়ে যাবেন। এর থেকে কম আসলে চায়না ড্রেসে ডিসকাউন্ট দেওয়া আমার পক্ষে পসিবল না আপু। আমার আসলে এগুলা মানে আনা থেকে কস্ট করে ওখান থেকে কেনা আনার সব কস্টই আসলে আমার ওঠে না। So ten percent discount is huge for me. China ড্রেসে তো মানে খুবই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমি। সো এটা হচ্ছে টেন পার্সেন্ট, যে এগুলো হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্টে আছে। এটা হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা। একটু করো তো, এটা একটা ডিসকাউন্ট কত আসতেছে?
আঠারোশো চল্লিশ টাকা।
আঠারোশো চল্লিশ টাকা আপু। এটা মানে আঠারোশো চল্লিশ টাকা মানে কেনাও না, এত কমই দিয়ে দিচ্ছি আমি। এগুলো সবগুলো টেন পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন আপু, সবগুলো টেন পার্সেন্ট ডিসকাউন্টে। এগুলো সবগুলো টেন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এগুলোর উপর কত ডিসকাউন্ট দিচ্ছে?
বুঝলো,
Thirty percent discount দিচ্ছে।
thirty percent আছে, বারোশো পঞ্চাশ
থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট তো কমে বারোশো পঞ্চাশ করে ফ্ল্যাট ফ্ল্যাট
বারোশো পঞ্চাশ তো আগে ছিল।
ফ্ল্যাট এগুলো কত?
বারোশো
বারোশো পঞ্চাশ।
সবগুলো বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে?
এইগুলো হচ্ছে বারোশো পঞ্চাশে আছে তো, ওইগুলো এক হাজার টাকা করে। সরি ভুলে গেছি, আমি নিজেই হিসাব করছি, আমি নিজে ভুলে গেছি
কত প্রোডাক্ট দিচ্ছেন মনে
অনেক অনেক।
কত কতগুলো প্রোডাক্ট দিছে, মনে থাকা পসিবল না, আসলে মনে থাকা পসিবল না।
থাকে এগুলো।
তো এইগুলো সবগুলো পেয়ে যাচ্ছেন, এই টু পিস গুলো সবগুলো পেয়ে যাচ্ছেন আপনি এক হাজার টাকা করে। এবং এই যে এই থ্রি পিসটা আছে এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? বারোশো পঞ্চাশ টাকা করে এই থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন এবং টু পিস গুলো পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা করে। এই সুন্দর সুন্দর টু পিস গুলো পেয়ে যাচ্ছেন আপু আপনারা এক হাজার টাকা করে, ঠিক আছে? সবগুলো পেয়ে যাচ্ছেন আপনারা এক হাজার, এই যে এই এক হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন, এটাও এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা করে, ঠিক আছে? এই সুন্দর টু পিসটা, এগুলো কিন্তু শুধু শোরুমের জন্য প্রযোজ্য আপু, আপনারা কিন্তু অনলাইনে এগুলো পাচ্ছেন না। সো সরি, অনলাইনের জন্য আপনারা প্লিজ আমার মাথা খাবেন না, এগুলো সবগুলো শোরুম প্রযোজ্য, এগুলো শোরুমের উপরে। যে এই সুন্দর কোট সেটটা, এই কোট সেটটা পেয়ে যাচ্ছেন আপনি এক হাজার টাকার মধ্যে। এক হাজার টাকার মধ্যে সিল্কের কোট সেট পাওয়া অসম্ভব, অসম্ভব। সিল্কের কোট সেট পাওয়া এক হাজার টাকার মধ্যে অসম্ভব, ঠিক আছে? এগুলো পেয়ে যাচ্ছেন আপনি এক হাজার টাকার মধ্যে, অসম্ভব সুন্দর সুন্দর কিছু কালেকশন। এইগুলো পেয়ে যাচ্ছেন আপনি আপনি এক হাজার টাকার মধ্যে। এটা পুরোটা সারওয়াস্কি স্টোন দিয়ে করা, পুরোটা সারওয়াস্কি স্টোন দিয়ে করা, ঠিক আছে? এটার প্রাইসটা পড়ছে হচ্ছে আপনার মাত্র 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 এক হাজার টাকা, ঠিক আছে? এটা আবার ধরেন না, এটা এখানে কে রাখতো ভাই? ওকে, হ্যাঁ।
অনেক কাস্টমার শিখছে।
সো এটা হচ্ছে আপনার, এটাও প্রাইস পড়ছে আপনার এক হাজার টাকা, ওকে? সো এইগুলো হচ্ছে সবগুলো আপনি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আর এবং যেগুলো থ্রি পিস আছে সেগুলো বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যেগুলো থ্রি পিস আছে সেগুলো প্রাইস পড়ছে হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, এবং যেগুলো টু পিস আছে সেগুলো প্রাইস পড়ছে হচ্ছে আপনার এক হাজার টাকা। দেখি একটু কমেন্ট করি। ও মাই গড, পাগল হয়ে গেছি না? Thank you, অনেক গরম। সো কেমন লাগলো আপনাদের অফারগুলো বলেন, অফারগুলো কেমন কেমন লাগলো আপনাদের অফারগুলো? অর্গানিক প্রোডাক্টের ডিসকাউন্ট কত? অর্গানিক প্রোডাক্টের হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট। আপনাদেরকে একটু যদি বলি, এটা না, আচ্ছা, অর্গানিক প্রোডাক্টের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এখন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসতেছে সেটা বলতেছে। হেয়ার অয়েলে আসতেছে হচ্ছে আমাদের তিনশো আশি টাকা আমাদের hair oil price, twenty percent ডিসকাউন্টে আসতেছে হচ্ছে তিনশো টাকা। হেয়ার প্যাকের প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট পড়ছে দুইশো টাকা। সোপের প্রাইস হচ্ছে আপনার তিনশো চারশো তিরিশ টাকা, এটা আফটার ডিসকাউন্ট আসতেছে তিনশো চল্লিশ টাকা, ঠিক আছে। টনিকের প্রাইস হচ্ছে আমাদের তিনশো পঞ্চাশ টাকা, এটা আফটার ডিসকাউন্ট আসতেছে দুইশো আশি টাকা।
ফেস প্যাকের প্রাইস হচ্ছে আপনার তিনশো টাকা, এটা আফটার ডিসকাউন্ট আসতেছে দুইশো চল্লিশ টাকা। হেনা প্রাইস পড়ছে হচ্ছে আপনার পনেরো একশো পঞ্চাশ টাকা, এটা আফটার ডিসকাউন্ট আসছে একশো বিশ টাকা। রোজ পাউডার হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এটা আফটার ডিসকাউন্ট একশো বিশ টাকা। এবং হচ্ছে লিপ বামটা তো তুমি ইয়া করো নাই, লিপ বামটা হচ্ছে একশো বিশ টাকা। ও আচ্ছা, লিপ বামটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ওটা হচ্ছে একশো বিশ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আমার এমনিতেও তো কম, এমনিতেও কম, এমনিতেও আরো ডিসকাউন্ট দিয়ে নাই, আমার কোনো কিছুই থাকবে না। আপনাদের জন্য জাস্ট এই নিউ ইয়ার গিফট দিচ্ছি আমি। মনে করেন যে Art's of PiYa পক্ষ থেকে এবং নরেনাপুর পক্ষ থেকে একটা নিউ ইয়ার গিফট পাচ্ছেন আপনি, আর কিছু না। এই সুন্দর হিউজ হিউজ পরিমাণে যে অফারটা, এটা হচ্ছে আপনি শোরুমে শুধু আসলে হচ্ছে নিতে পারবেন, এবং আপনি কিন্তু এটা অনলাইনে পাচ্ছেন না। অনলাইনের জন্য প্রযোজ্য না, আগে থেকে বলছি, আমার রিলসেও বলা হচ্ছে আছে, ভিডিওসে এবং লাইভে সবগুলোতে বলা আছে যে এটা কিন্তু শুধু অনলাইনের জন্য প্রযোজ্য না, এটা শুধুমাত্র আমার রাজশাহী শোরুম, চিটাগাং শোরুম এবং ঢাকা শোরুমের জন্য প্রযোজ্য, মানে আমার শোরুমের জন্য প্রযোজ্য, ঠিক আছে। তো এইগুলো সবগুলো হচ্ছে আপনি টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট পাচ্ছেন, শাড়ির উপর থার্টি পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্ট পাচ্ছেন হচ্ছে আরেকটা শাড়ির উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ওটা চারশো টাকা দিয়ে আপনি শাড়ি পাচ্ছেন। এবং হচ্ছে আনস্টিচ স্ক্রিন প্রিন্টের মধ্যে পাচ্ছেন আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এবং গর্জিয়াস যে হচ্ছে আনস্টিচ গুলো আমি দেখাইলাম, পার্টি ওয়্যার আনস্টিচ, সেগুলোর উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। একদম লুটে ফুটে নিয়ে নিতে পারেন ঢাকা শোরুম, চিটাগাং শোরুম এবং রাজশাহী শোরুমে। এই তিনটা শোরুমই আপনাদের জন্য খোলা। আজকে মনে হয় রাজশাহী শোরুম অফ না, অফ ওপেন রাখছে না, তাই তো বলি। সো ওপেন আছে আজকে রাজশাহী শোরুমে। রাজশাহী শোরুম হচ্ছে আমাদের শুক্রবারে করে অফ থাকে, বাট আজকে অফারের ডে, সেই জন্য হচ্ছে আজকে ওপেন আছে, ঠিক আছে। চুড়ি কত পার্সেন্ট? ও চুড়ি তো হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে চুড়িগুলোতেও আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। চুড়ি অনেকে খুঁজছিলাম, আমি চুড়ির কথা মনেই ছিল না, দেখছেন? থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, দুই হাজারে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করো তো চোদ্দশো টাকা। ও মাই গড, এই চুড়ি পাচ্ছেন আপনারা চোদ্দশো টাকায়। এটা তো মার্কেটের প্রাইসের থেকেও কম, মার্কেট প্রাইস থেকেও কম আপু। এটার প্রাইস পড়ছে আপনার চোদ্দশো টাকা। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন এগুলো, thirty percent discount, thirty percent discount এগুলো পাচ্ছেন আপু, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে। এগুলো সবগুলো হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন। এই যে এটা চোদ্দশো টাকা আমি মানতেই পারতেছে না, এই সুন্দর চুড়িটা আমি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি, মানতেই পারতেছে না। এই যে এটা এক তিনশো পঞ্চাশে থার্টি পার্সেন্ট করো,
দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা আপু, থার্টি পার্সেন্ট করে এগুলার প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা করে আসতেছে। এটাও সেম পনেরোশো পঞ্চাশে থার্টি পার্সেন্ট করো,
পনেরোশো পঞ্চাশ টাকা।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে সবগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এগুলো আমার কেনা দামেও না, ব্যাগে ডিসকাউন্ট হচ্ছে বিশ পার্সেন্ট আপু, ব্যাগে ডিসকাউন্ট হচ্ছে বিশ পার্সেন্ট।
এক হাজার আশি টাকা আসবে।
এটা একটার প্রাইস আসবে এক হাজার আশি টাকা, ঠিক আছে? এই একটা সেটের প্রাইস আসবে আপু এক হাজার আশি টাকা, এক হাজার আশি টাকা। এবং দুইটা সেট নিলে তো আপনাদের জান, আপনাদের জন্য দুইটা সেট নিলে আমি দুই হাজার টাকায় দিয়ে দিতে পারবো, ঠিক আছে? তানা বানাই তো জিপ, তানা বানা কত পার্সেন্ট? তানা বানা নাই আপু, তানা বানা নাই, তানা বানা একটাও নাই আমার। তানা বানার উপর যদি ডিসকাউন্ট দিব, তানা বানার উপর ডিসকাউন্ট নাই, তানা বানা নাই, তো তানা বানার উপর ডিসকাউন্ট কিভাবে দিব? তানা বানা ওই লাইভের মধ্যেই সব শেষ হয়ে গেছে। শেষ হচ্ছে কাঞ্চি আছে, আপনারা কাঞ্চি অনেক লাভার, কাঞ্চির মধ্যে দেখি, এই যে এগুলো হচ্ছে কাঞ্চি, ঠিক আছে? কাঞ্চি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আছে, আমার একদম কেনা দামও না। কাঞ্চি হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আছে, একদম কেনা দামও না আমার, ঠিক আছে? কেনা দামও না আমার, এটা কেনা দামও না আমার কাঞ্চি। এটা শুধুমাত্র কিন্তু আমার শোরুমের জন্য প্রযোজ্য ভাই, আপনারা কিন্তু আমার ইয়াতে কি বলে হচ্ছে অনলাইনে এসে হামলা দিবেন না, অনলাইনের জন্য প্রযোজ্য না আপু, শুধুমাত্র আমার শোরুমগুলোর জন্য প্রযোজ্য। আপনারা যারা রাজশাহীতে, চিটাগং এবং ঢাকায় আছেন অবশ্যই আমার শোরুমগুলোতে ভিজিট করবেন। একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু ডিসকাউন্টটা চলছে, একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট চলছে, ঠিক আছে? হ্যান্ড রেডিমেড বুটিক্স ড্রেসে কত পার্সেন্ট আপু? বিশ পার্সেন্ট। আমি লাইফ সবই বলে দিচ্ছি আপু, প্রথম থেকে আমি একটু লাইভটা এখনই শেষ করে দেবো, প্রথম থেকে বলবো, তখন একটু নোট করে নিন, ঠিক আছে? এটা হচ্ছে শোরুমে আসেও কিন্তু আপনি দেখতে পারবেন। ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি হচ্ছে লাইভটা শেষ করছি, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমার লাইফটা শেষ করা দরকার। সো আজকের লাইভটা এই পর্যন্ত, আমি আবার আসবো আরো কোন কোন প্রোডাক্টের উপর স্পেসিফিকলি আমি আরো বেশি করে ডিসকাউন্ট দিতে পারি। সো আবার আসবো, ঠিক আছে? তানা বানাতে হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট, তানা বানা নাই আমার, তানা বানা নাই, ডিসকাউন্ট দিব কই থেকে আপু? নাই, তানা বানা নাই, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে, বাই।